ক্যা কাঁচি দিয়া চুল কাটা যায়, কাঁচি দিয়া ধান কাটা যায়, তো বাঁশ কাটা যাইব না ক্যা?
ওই মিম, তুই যে সারাদিন খেলস, তুই কি সংসারে কোনো দান্দা রাখস?
কাকা আমি এনে বয়া খেলতাছি, তুমি আমারে ডিস্টার্ব করবা না। আমি কি তোমার মতো বড় হয়ে গেছি? সংসারের খবর রাখুম।
তুই কি সারা জীবন এমনই থাকবি, বড় হইবি না? আর বড় হলে কি সংসারে খোঁজ খবর লওয়া লাগবো না?
আচ্ছা কি হইছে? সংসারে কি আগুন লাগছে? পানি দেয়নি মামু?
আরে সংসারে আগুন লাগলে কি পানি দিয়ে নিবান যায়?
তাহলে কি হইছে কও তো শুনি।
কি আর কমু, ঘর বাড়ি ভাঙ্গা পড়তাছে, ভাবছিলাম মানুষ যদি হাজিরা নিয়া ঘর বাড়ি ঠিক করমু।
হুম, ভালো করে খাইতেই পারো না, হাজিরা মানুষ নিয়ে টাকা করতে কে দিবা?
হ, টাকা কতিকা দিমু ভাবতাছি, গাছের আমগুলো বেচা তারপরে হাজিরা টাকা দিমু।
না, গাছের আমগুলা বেচা যাইব না, আমি খামু। দরকার পড়লে আমি বাঁশ কাইতে না ঘরে খুঁটা লাগামু, তা আম বেচুম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাঁশ কাটতে কি কি লাগে তুই নিয়ে যা, আমি ওর পর টয়লেট করে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি টয়লেটে গা, টয়লেটে গিয়া বয়ে থাকবা না। আমি যন্ত্রপাতি নিয়ে গেলাম। কাকা আও, আমি অল্প জিরা নই। সোনা বন্ধু তুই আমারে বুতা দে কাটালা, সোনা বন্ধু তুই আমারে বুতা দে কাটালা, সোনা বন্ধু তুই আমারে বুতা দে কাটালা, সোনা বন্ধু তুই আমারে বুতা দে কাটালা।
ওই মিম, গান তো দি বালাই কস, ওহন বদ্ধ কর। আ যন্ত্রপাতি কোন তুই যন্ত্রপাতি নিয়ে আই বাঁশ কাটি।
কাকা এই জন্য যন্ত্রপাতি।
আরে তুই কাশি সেনি তারপরে কেসি নিয়ে আসিস কে?
কে বাঁশ কাটার জন্য।
আরে ব্যাককল পোলা, এইসব দিয়ে কি বাঁশ কাটা দেবো?
কে কাঁচি দিয়া চুল কাটা যায়, কাঁচি দিয়া ধান কাটা যায়, তো বাঁশ কাটা যাইব না কে?
আরে ব্যাককল পোলা, এই কাশি আর কেসি দিয়ে কি বাঁশ কাটা দেবো? তুই বাইরে থেকে দাও আর কুড়াল নিয়ে আইতি।
তুমি কি আমার আগে কইছো বাড়ি থেকে কুড়াল আর দাও নিয়ে আইতে, এই জন্য তো আমি এইগুলা নিয়ে এসেছি।
বুঝছি, তোরে আর বুঝান যাবো না। তুই বাঁশ কাটে তারপরে আমার ডাক দেশ, আমি বাইরে থেকে আমুনে, আমি গেলাম।
তুমি না কাটতে কি আমি কাটতে পারবো?
No, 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 no.
আল্লাহ আমি শেষ।
No, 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 no.